যারা সুদ খাবে কেয়ামত পর্যন্ত এক তো পেটে সাপ থাকবে আর রক্তের নদীতে সাঁতার কাটতে থাকবে সেই বুখারির দুই নম্বর হাদিসের বর্ণনা নবী বলেন রাইতুল লাইলাতা রাজুলাইন আতায়ান দুই ব্যক্তি রাতে দেখলাম আমার কাছে আস লম্বা হাদিস আমাকে নিয়ে গেছে যাইতে যাইতে এক নদীর পাশে গেলাম নদীর মাঝখানে একজন কিনারায় আরেকজন কিনারায় যিনি তার সামনে পাথর মাঝখানের লোকটা কিনারায় আসতে চায়

আবার কি করে আবার বলেন কি করে আবার বলেন কি করে লিখে লিখে কি করে সাকরি ডাকরি করেন যে সুদের কারবার লেখে তার উপর নবী রবি সুদ খাওয়া আপন মায়ের সাথে বেবিচার করা ইবনে মাজাহ 2274 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আরসার দিবাসবহুনা হুবা সুদের গুনাহের 70 শাখা আই সারুহা রজিলুকুমা সর্বনিম্ন শাখা কোনো ব্যক্তি তার আপন মাকে বিয়ে করা মানে তার সাথে জিনা করা মা তাই মিন জাকা তিম তুলি লুন আল্লাহ আল্লাহকে খুশি করার জন্য যেই জাকা তুম রা দাও উলা এটা হুবুল তারা তাদের সম্পদ বাড়ানে তাদের সব বাড়া দেয় কেমতের ময়দানে দ্বিগুণ সবের মালিক তারা হয়ে যায় তাহলে বলেন তো সুদ দেখতে বাড়ে আল্লাহ কয়ে কমে জাকাত দেখতে কমে আল্লাহ কয় বাড়ে সুদ দেখতে বাড়ে আল্লাহ কয়ে কমে জাকাত দেখতে কমে আল্লাহ কয় বাড়ে আমার আপনার বুঝ সঠিক না আল্লাহটাই সঠিক এইগুলো সুদের ব্যাপারে আটটা কথা এবার মূল আলোচনায় সুদের ব্যাপারে এবার কিছু কথা কথা আমরা মনে এক আজকের আলোচনা যারা শুনছেন এর আগে সুদের কথা যারা শোনেন নাই আজকে নতুন যারা শুনছেন মনে রাখবেন আজকের কথা শুনেও যারা সুদ খাবেন আল্লাহর নবীর সাথে যুদ্ধ করার জন্য তৈরি থাকেন আল্লাহ আর নবীর পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নিয়ে নেন্লাশি তোমাদেরকে নিষেধ করার পর তোমরা যদি সুদের কারবার ছেড়ে না দাও তাহলে আল্লাহ আর তার নবীর পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা জেনে নাও

তাহলে সুদ খাওয়া আল্লাহ আর তার নবীর থেকে যুদ্ধের ঘোষণা নেওয়া এক দুই নম্বর যারা সুদ খায় তারা কিয়ামতের ময়দানে কবর থেকে পাগল পাগল অবস্থায় উঠবে পাগল নাউজুবিল্লাহ বলেন না যারা খান তারাও বলেন সুদের আলোচনায় অন্য নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ মানুষের মধ্যে বের হয় না বের না কেন আপনারা না খেলো বাংলাদেশে খায় এজন্য বের হয় না আর কি সমস্যা নেই

যারা সুদ খায় তারা কবর থেকে এমন অবস্থায় উঠবে যেন শয়তান কারণে তারা দুনিয়ার মধ্যে বলতো ব্যবসা সুদের মত কি বলতো ব্যবসা তাদের যুক্তি হলো ব্যবসায় লাভ হয় সুদেও লাভ হয় বলেন আপনারা ব্যবসা সুদে ব্যবসা যে করে পায়ের খাপ মাথার গাম পায় ফেলে ব্যবসা করে লাভবান হয় সুদ যে খায় আমি বইসা থাকে মাসে মাসে যাদেরকে সুদ দেয় ওই সুদখোর তাদেরকে ফোন করায়া শরণ করে দেয় এ শুধু ঘুমায় থাকে মাস শেষের দিকে ফোন দেয় যাদেরকে সুদে টাকা দিছে তো ব্যবসা আর সুদ একই কেমনে আল্লাহ বলেন ওয়া আহাল্লাহুল বাইআ ওয়া হারামআর রিবা আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন সুদকে আল্লাহ হারাম করেছেন বলেন ব্যবসা হালাল করেছেন কে সুদ কে হারাম করেছেন ব্যাপারে কথা। যারা সুদ খায় তেয়ামতের মাঠে দেখলে মনে হবে তাদের গলাটা কেউ চেপে ধরছে এইভাবে করা অবস্থায় কেয়ামতের মাঠে তারা উঠবে এক নম্বর খন্ড তিনশো তিরিশ নম্বর পৃষ্ঠা

কেয়ামতের ময়দানে সুদ খুরকে এমন অবস্থায় উঠানো হবে দেখলে মনে হবে তার গলাটা চেপে ধরা হয়েছে আর মনে হবে সে পাগল তো এটা বলতেছেন আকিলুর রিবা ইবা এদিকে তাকান এদিকে এদিকে তাকান এদিকে তাকান এদিকে তাকান সব এদিকে তাকান কোথা তাকাচ্ছেন হ্যাঁ এদিকে তাকান এদিকে তাকান সব চলে যাবে এখন এদিকে তাকান আহ মাহফিল করে আমার চলতে হয় না দুনিয়াতে মাথায় রাখতে হবে এদিকে তাকান

সুৎখুরকে কেয়ামতের ময়দানে উঠানো হবে শ্বাস করা অবস্থায় মনে হবে তার গলাটা চেপে ধরা হয়েছে এমন অবস্থায় সুদ উঠানো হবে কেয়ামতের মাঠে চার নাম্বার সুদ খাওয়া হালাল রিজিক থেকে বঞ্চিত হওয়ার কারণ সুদ খাওয়া আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে হালাল রিজিক বরাদ্দ ছিল সুদ খাওয়া হালাল রিজিক থেকে বঞ্চিত হওয়ার কারণ আপনি সুদ খান তো হালাল রিজিক থেকে বঞ্চিত হবেন সুরা নিসার 160 161 নম্বর আয়াতে আল্লাহ বলেন ফাবিজুল মিম মিনাল্লাযিনা হাদু হারাবনা আলাইহিম তাইয়িবাতিন উহিল্লাত লাহুম ওয়া বিসাদদিহিম আন সাবিলিল্লাহি কাসীরা ওয়া আخذهم الربা وقدفوا عنه আল্লাহ বলেন 4টি অপরাধের কারণে ইহুদিদের জন্য কিছু হালাল রিজিক ছিল আমি আল্লাহ হারাম করে দিয়েছি কয় অপরাধের কারণে এক নাম্বার খল জুলমিম মিনাল্লাদিন হাদূ ইহুদিদের জুলুমের কারণে আমি তাদের জন্য হালাল বরদত্বিত হালাল রিজিককে হারাম করে দিয়েছি 2 নম্বর অপরাধ ওয়াবি সাদদিহিম আন মানুষকে আল্লাহর রাস্তা থেকে বাধা দেওয়ার কারণে তাদের জন্য হালাল রিজিক হারাম করে দিছে। তিন নম্বর ওয়াক্তিহুর রিবা ওয়াকদফু আনহু তাদেরকে সুদ খাইতে নিষেধ করা হয়েছে সুদের অর্থ ধরতে নিষেধ করা হয়েছে এটা তারা গ্রহণ করেছে সুদের অর্থ তাই তাদের জন্য হালাল রিজিক হারাম করে দিয়েছি চার নাম্বার ওয়াকলিহিম আমওয়ালান নাসিব বিলবাতিল তারা মানুষের সম্পদ অন্যায়ভাবে বখম করার কারণে তাদের জন্য বরদদ্ধকৃত হালাল রিজিক আমি আল্লাহ হারাম করে দিয়েছি এজন্য চার নাম্বার সুদ খাওয়া হালাল রিজিক থেকে বঞ্চিত হওয়ার কারণ আল্লাহ আমাদেরকে হেফাজত করেন

কোনো এলাকায় যদি দুটি অপরাধ বেড়ে যায় একটি হল সুদের কারবার আরেকটি হল জিনাফ পদ্মাহংলো বিআনফুসিহিম ওই এলাকায় জন্য তারা নিজেদের জন্য পদ্মাহংলো বিআনফুসিহিম আদাব আ ন আল্লাহর আজাদকে তারা বৈধ করে নেয় বলেন নাওজুবিল্লাহ

কোন এলাকায় যদি সুদের কারবার বেড়ে যায় তাদেরকে দুর্ভিক্ষের গজব দ্বারা পাকড়াও করা হয় সাত নাম্বার যারা সুখ খাবে তারা কেমন পর্যন্ত তাদের পেটের মধ্যে সাপ পালতে হবে কবরে মরার পরেই তাদের পেটে সাপ ঢুকিয়ে দেওয়া হবে এই সাপ পেটে ঘুরতে থাকবে দুই হাজার দুইশো তিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা নবীজি বলেন আলা মেয়ারাজের রাতে এক দলের পাশ দিয়ে গেলাম বুতুল হুম কাল তাদের প্যাট গুলা বাড়ির মতো ফি এই প্যাট বাড়ির মতো যে বাড়ির মতো প্যাটে তাকায় দেখলাম ফিহা আল হাইয়াব বড় বড় সাপ দেখা যায় তুরবিন খারিজি বুতুলহিম এই সাপ পেটের বাহির থেকে দেখা যায় আমি বললাম এরা কারা জিবরিল আমিন জবাব দিলেন হা উলাই আকালাতুর রিবা হুজুর এরা সুদ খোর আট নাম্বার সুদ খাওয়া আপন মায়ের সাথে ব্যবচার করা

সাতটি ধ্বংসাত্মক অপরাধ অপরাধ থেকে বাঁচো সাহাবিরা বললেন হুজুর কি কি এই সাতটার মধ্যে নবী একটা বললেন আকলুর রিবা সাতটা ধ্বংসাত্মক অপরাধের একটা সুদ খাওয়া সুদ খাওয়া মানে দুনিয়া বরবাদ করা আখেরাত বরবাদ দশ নাম্বার যারা সুদ খাবে কেমন পর্যন্ত এক তো পেটে সাপ থাকবে আর রক্তের নদীতে সাতার কাটতে থাকবে সেই বুখারির দুই হাজার পঁচাশি নম্বর হাদিসের বর্ণনা নবী বলেন রাইতুল লাইলাতা রাজুলাইনি আতায়ান দুই ব্যক্তি রাতে দেখলাম আমার কাছে আস লম্বা হাদিস আমাকে নিয়ে গেছে যাইতে যাইতে এক নদীর পাশে গেলাম নদীর মাঝখানে একজন কিনারায় আরেকজন কিনারায় যিনি তার সামনে পাথর মাঝখানের লোকটা কিনারায় আসতে চায় ফরমা ফারমা বিহাজারিন ফি ফিহি কিনারার লোকটা পাথর নিয়ে নদীর মাঝখানের লোকটার মুখ বরাবর মারে বারবার লোকটা বের হতে চায় আবার পাথর মারে আবার মাঝখানে যায় আমি বললাম জিবরিল এটা কে নবীজিকে জিবরিল বললেন আল্লাদি রাইতাহু ফিন না আকিলুর রিবা যাকে আপনি নদীতে দেখলেন এটা হলো সুখর কিয়ামত পর্যন্ত রক্তের নদীতে সাতার কাটবে 11 নাম্বার যে ব্যক্তি সুদ খায় তার উপর আল্লাহর নবীর অভিশাপ চলতে থাকবে নাসাই 5173 নম্বর 103 নম্বর হাদিস এই হাদিসে আসছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানা আকিলা রিবা ওয়া মুকিলা অ বা আমি আজ সদা ত অফি রি ও আকিলা ওয়া মুকিলা ও কাতিবা ও শাহিদা সুখ উপর আমলা নবীর অভিশাপ যে সুখ দেয় তার উপর আমলা নবীর অভিশাপ যে সুদের সাক্ষী দেয় তার উপর নবীর অভিশাপ যে সুদের কারবার লেখে এটা তিনবার কম কি করে আবার বল কি করে আবার বলেন কি করে আবার বলেন কি করে লেখে লেখে কি করে চাকরি টাকরি সাবধানে করেন

হুজুরে একজনের দোকানে দাওয়াত দিয়ে নিচে চাপান করাবে তো উনি তো মাসাল লাগিয়েছে চাপান করছে উনি তো ওনার কোনো গুণা হবে না আমি জানেও না কিন্তু ঘটনা চক্রে ওনার এই পাঁচ টাকার চা হয়েছে এই টাকা সুদের টাকা ছিল ওনার গুণা হবে না বাকি ওনার পেটে হাওয়া ঢুকায় দেওয়া হয়েছে আমারে আপনি দাওয়াত দিলেন সুদের টাকায় কিছু খাওয়াই দিলেন আমার গুণা হবে না আমি তো জানি না কিন্তু আপনি কিন্তু হাওয়া ঢুকায় দিচ্ছেন ভিতরে নামাজে মজা পাবো না এটা আবু দাউদের তিন হাজার তিনশো নম্বর হাদিস ষোলো নম্বর আবদুল ইবনে মাসুদের বর্ণনা ইবনে মাজাহ 2277 29 নম্বর হাদিস নবীজি বলেন মা আহাদুন আকছারু বিল রিবা ইল্লা কান আকিবাতু ইলা তিল্লা যে সুদের টাকায় টাকা বাড়ায় শেষ পরিণতি হবে সম্পদ দুনিয়াতেও দরিদ্র হতে পারে আখিরাতে মিসকিন হবে তার সওয়াব মোটেই থাকবে না জাহান্নাম সুদের ব্যাপারে সর্বশেষ কথা এই যে দেখেন এটা এটা দেন আপনি না ওনারে আমি বন্দুক দিলাম কি দিলাম এটা বন্ধক দিলাম ওনারে আমি আপনার কাছ থেকে দশ হাজার টাকা নিলাম এটা কাছে বন্ধক রাখলাম বুঝে আসছে সবার এই দশ হাজার টাকা ঋণ নিলাম এটা বন্ধক দিলাম সর্বশেষ কথা জি মরগেস আর দেশ গ্রামে ওই যে লাগায় না বন্ধক সুন্দর শব্দ এটা হবেন কি কই ওনারে আমি দিলাম গেছি বন্ধক দশ হাজার টাকা নিলাম এটা বন্ধক রাখবেন মাসালা হলো লায়া জুজুল ইনতিফা বিশ্বে ইলমার হুল বন্ধ কি জিনিস দিয়ে উপকৃত হওয়া যায় নাই এটা এক গন্ডা জমিন আপনারে দিলাম এক গন্ডা জমিন দশ টাকা নিলাম এই জমিন উনি নেওয়ার পর এমনি ভালায় রাখবে কিচ্ছু করবে না এটার মধ্যে দশ টাকা দিয়ে দিব জমিন ফেরত দিবে এটারে কয় বন্ধ আমরা কি এটা করি না জমিনে চাষাবাদ করে আ চাষাবাদ করলে এটা বন্ধক না ওই চাষাবাদ যতদিন করছেন এটা সুদের অন্তর্ভুক্ত হবে ভাই হাতির বর্ণনা মোহাম্মদ ইবনে সিরিন থেকে বর্ণনা এই সিরিন থেকে বর্ণনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা নুর কাছে এক ব্যক্তি আসে আশার বার কয় ইন্নী আসলাফতু রাজুলান 500 দিনার দিরহাম আমি একজনরে 500 দিরহাম টাকা ধার দিছি। তারপর কয় রহানানি ফারসান সে আমার কাছে একটা ঘোড়া বন্ধক রাখছে টাকা 500 দিরহাম দিছে ঘোড়া বন্ধক রাখছে কয় তারপর কয় হু।

আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম মাঝখানে কষ্ট দিয়েছিলেন আপনারা ওই দিয়ে অন্যদিকে আলোচকরা যখন আলোচনা